তো এই ডিবি বক্সটি ফিটিং করতে এসে যে সমস্যায় পড়লাম তো সেটা বলি। তো এই সার্কিট ব্রেকারটা যে পাতির সাথে লাগানো থাকে, তো এই পাতিটা মূলত অনেক নিচে থাকে। তো এখানে এক দুইটা নাট থাকে দুই পাশে, তো নাটটা টাইট দিয়ে এই পাতিটা উপর নিচ করা যায়। তো আমি সার্কিট ব্রেকার লাগানোর পরে যখন আমি নাট দুটো টাইট দিয়ে উপর উঠাইছি, তারপর যখন কভারটা লাগাবো তখন দেখি সার্কিট ব্রেকারগুলো কভার থেকে অনেক নিচে, তো এতে দেখতে ভালো দেখায় না। তো পরবর্তীতে আমি কি করছি, এই পাতিটি আমি খুলে ফেলছি। খুলে তো এখানে আমি নাট নাট করে দিয়েছি, নাট দিয়ে এই পাশে আর এই পাশে লাগিয়ে দিয়েছি, তো উঁচু করে। তো তো এখন আমি এটার পর আমি সার্কিট ব্রেকারগুলো লাগিয়ে দিব। তো লাগাই লাগাই দেওয়ার পরে তো এটা উপরে যে কভারটা আছে কভার সেম সেম থাকবে, এতে সুন্দর দেখাবে। তো কিছু কিছু কাজ এরকম মডিফাই করে করতে হয় তো সৌন্দর্যের জন্য। তো আপনারাও চাইলে এভাবে মডিফাই করে লাগাতে পারেন। তো আরেকটা সমস্যা হয়েছে, তো এই দুই সাইডে যে কভারটা লাগানোর জন্য যে নাট রয়েছে, তো এই নাট নাটগুলো হচ্ছে একটু মোটা মোটা টাইপের। তো এখানে আমি ওই সাইজের কোনো নাট খুঁজে পাইনি। তো সেক্ষেত্রে আমি এখানে স্টার স্ক্রু, তিন ইঞ্চি স্টার স্ক্রু এখানে এনে তো আমি এটা দিয়ে লাগিয়ে দেবো। তো এখানে তারপরও কিছুটা লুজ হতে পারে, তো লুজ হলে আমি প্লাস দিয়ে এটা চাপাই দেব। প্লাস দিয়ে এভাবে চাপ দিলে তো এই ছিদ্রটা কিছুটা কমে যাবে। তো কমে গেলে সেক্ষেত্রে আমার এই স্টার স্ক্রু টাইট করে লাগানো যাবে। তো আপনারা এভাবে কাজগুলো করতে পারেন। কাজ করার সময় অনেক প্রবলেম হয়, তো সেটা মডিফাই করে করতে হয় সৌন্দর্যের জন্য। তো আমি চাইলেও এটা যেভাবে আছে সেভাবে লাগিয়ে দিতে পারতাম, কিন্তু সেটা সুন্দর দেখাইতো না। তার মূলত এখানে কোনো টাইলস করার কোনো পরিকল্পনা ছিল না, তো টাইলস করে ফেলছে। তো এখন কি করার, এটা সৌন্দর্যের জন্য এখানে কাজ করে দিতে হবে, এটা সময় অনেক বেশি যাবে। তো আমি এটা লাগানোর পরে দেখাচ্ছি। সার্কিট ব্রেকারগুলো লাগিয়ে দিয়েছি, তো এখন অনেক সুন্দর লাগতেছে। প্রথম সার্কিটটি হচ্ছে মেন সার্কিট, তো এই সার্কিটটি বন্ধ করলে রুমের সমস্ত লাইন বন্ধ হয়ে যাবে। তারপরটি হচ্ছে আইপিএস এর আইপিএস এর জন্য সার্কিট, আর তারপরে তিনটা হচ্ছে, এই তিনটা হচ্ছে রুমের মেন লাইনের, প্রত্যেকটা রুমের মেন লাইন। তো প্রথম সার্কিটটি বন্ধ করলে টোটাল লাইন বন্ধ হয়ে যাবে। তো এভাবে আমি কানেকশন করছি সার্কিট ব্রেকারগুলো। তো এখন আমি এই ডিবি বক্সের কভারটি লাগিয়ে দিব, আর এখানে আমি ইন্ডিকেটারটিও লাগিয়ে নিয়েছি। তো এখন আমি কভারটি লাগিয়ে দিব।
তো এই হচ্ছে ডিবি বক্সের কভার, এটা সুন্দরভাবে বসে গেছে এখানে। তো এখন অনেক সুন্দর লাগতেছে। তো এই কভারের সেম সেম এই সার্কিট ব্রেকারগুলো বসে গেছে, তো দেখতে অনেক ভালো লাগতেছে। তো এখন আমি দুই সাইডে দুইটা স্ক্রু লাগিয়ে দিব, তিন ইঞ্চি স্ক্রু, তিন ইঞ্চি স্টার স্ক্রু। তো এটা সুন্দরভাবে সুন্দরভাবে দুই পাশে দুইটা টাইট দিয়ে দেবো। তো আমি এটা টাইট দেওয়ার পরে দেখাচ্ছি তো কেমন দেখাবে। তো এই নাট দুটি আমি টাইট দিয়ে নিয়েছি, তো এখন আমি এটা আটকে দিব। তো এখন দূর থেকে দেখাচ্ছি, দেখতে কেমন দেখাচ্ছে। তো ডিবি বক্সটি ফিটিং করা কেমন হয়েছে তো সেটা কমেন্টে জানাবেন। তো আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা বলি, তো অনেক জায়গায় এই প্রবলেমটি অনেক অনেকেই করে থাকে। তো এখানে যে তো সার্কিটগুলি লাগানো হয়েছে, তো অনেকেই এটা অনেক উপরে উঠে ফেলে সার্কিটগুলো। তো পরবর্তীতে যখন এই রুমে যদি কোনো তার দুই তার এক হয়ে যায়, শর্ট সার্কিট হয়, তো সেক্ষেত্রে এই সার্কিট ব্রেকারগুলো পড়ে না। তো এটার সামনে অনেক আগে আগে থাকার কারণে তো এটার সাথে বেঁধে যায়, বেঁধে থাকার কারণে সার্কিটটি অটোমেটিক পড়ে না। তো এতে অনেক প্রবলেম হয়। তো আপনারা সেটা ভালো মতো দেখবেন যাতে সামনের দিকে বেশি এগিয়ে না থাকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ডিবি বক্সটি ফিটিং করা কেমন হয়েছে সেটা কমেন্টে জানাবেন।